মতো মোসরামি মোসরামি করে দেব ডাব বের করে। ক্যামেরাম্যান দেখো তুমি, দেখা যাচ্ছে কি ক্যামেরার ভিতরে আমার ডাব বের করে। পলিয়াপা যিনি কিনা ছিল সিনেমা করেছে, ইনি এখন ও বুড়া বয়সে ঢং ধরছে, মানে ডাব কুলা কসলা কসলা বুট্টা বুট্টা বানাইছে, বানা এখন সমাজ নষ্ট করতে আইছে। এই হোমন্দির মাইয়ার কি পরিবার নাই? কেউ কি কিছু কয় না? এই যে এত বড় বড় ডাবগুলা জাঙ্গের দেখাইতেছে, মোরা তো সহ্য করতে পারতেছি না। মনটাই কইতেছে বাথরুমে যায় টুপার টু ফ্যান্ডেল মেরে চলে আসি, জীবনটা তো শেষ। এই সেরি ও গেছে, ওর বয়স হয়তো 30 থেকে 40 হয়ে গেছে, এখন সংসারই করবো জীবন, সংসারই না করিয়া আবার খাটকা পাইতে আইছে। এই আইসস ভালো কথা, ভালো ভিডিও করে। এই যে একটা গানের মধ্যে যে কি নাচ নাচি করছে, মনে হয় যে মিয়া খলিফাও ফেল, ওরা তো সহজে খুলে না, এরা ঠাস করে খুলে দেয়, সাপের নাগাল মোসরা মোসরি শুরু করছে। <laughs> সমাজ নষ্ট করা বাদ দিয়া ভালো কাজের মধ্যে যা, আগে যা কামাই করছে এটা বসে বসে খাগা খাচ্ছে তো সেরি হট।